আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্ট একটি ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের পরপরই আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতৃবৃন্দ গা ঢাকা দেয় এবং অনেকেই কোথায় আছে এখনো কেউ জানে না এবং অনেকেই আট মাস চলে যাওয়ার পরও সোশ্যাল মিডিয়ায় এসে কোনো বক্তব্য দেয়নি দলীয়। এখন এইসব কেন্দ্রীয় আওয়ামী লীগের যেসব নেতারা আছে এবং বিভিন্ন জেলা পর্যায়ের শীর্ষস্থানীয় যেসব নেতা আছে তাদের দায় দায়িত্ব নিয়ে অনেক প্রশ্ন জেগেছে সাধারণ তৃণমূল কর্মীদের মধ্যে এবং শেখ হাসিনার কাছেও এই সকল বিষয় কিন্তু পৌঁছে দেওয়া হয়েছে। এখন শেখ হাসিনা কি পদক্ষেপ নিতে পারে এবং সেসব নেতাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিবে, অনেক জোর আলোচনা শুরু হয়ে গিয়েছে। কারণ সাধারণ কর্মীদের কথা হচ্ছে যেসব সিনিয়র নেতৃবৃন্দরা আছে প্রত্যেকটা জেলার এবং কেন্দ্রীয়, তাদের ভূমিকাটা কি এই দলের দুঃসময়ে? তারা কর্মীদের সাথে এখনো যোগাযোগ স্থাপন কেন করতেছে না, দলটাকে কেন সুসংগঠিত করতেছে না? এটা কিন্তু জনমনে প্রশ্ন এখনো রয়ে গিয়েছে সাধারণ কর্মীদের। সে কারণে তাদের উপর একটা পদক্ষেপ নিবে শেখ হাসিনা। হয়তো যেসব সমালোচনা অতিরিক্ত বেশি আছে কেন্দ্রীয় নেতাদের এবং অনেক এমপি মন্ত্রী আছে, জেলা পর্যায়ে শীর্ষস্থানীয় এবং মহানব মহানগর পর্যায়ে শীর্ষস্থানীয় নেতা আছে, তাদের অনেকেই দলের শীর্ষ পদ থেকে বাদ যেতে পারে। কারণ এখন থেকেই যদি পিউরিফাইড করে না করা হয় আওয়ামী লীগের মধ্যে, তাহলে আওয়ামী লীগ এই দুঃসময় পার করতে অনেক কষ্ট হয়ে যাবে। যারা ফ্রেশ ইমে ইমেজের আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা আছে তারা কিন্তু এখনো লাইমলাইটে আছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছে। তারা আওয়ামী লীগকে কীভাবে সুসংগঠিত করতে হবে এবং আওয়ামী লীগের কি ভালো দিক আছে সকল কিছুই তুলে ধরছে। তো সে কারণে সকলকে কিন্তু এটা করা দরকার ছিল, কিন্তু অনেক আওয়ামী লীগ নেতা নিজের আখেরে গুছিয়ে বিদেশে পাড়ি জমিয়ে তার ফ্যামিলি সহ ছেলেরা সহ বসে আছে, সাধারণ তৃণমূল কর্মীদের কোনো খবর নিচ্ছে না, কারোর সাথে যোগাযোগ স্থাপন করতেছে না। আর তারা যদি কোনো যোগাযোগ স্থাপনই না করে তাহলে এইসব শীর্ষস্থানীয় আওয়ামী লীগের এমপি মন্ত্রী দিয়ে আমরা কি করব, সাধারণ কর্মীরা কি করবে, দলের কি হবে? সে কারণে তাদেরকে বাদ দেয়াই শ্রেয়। হয়তো তাদের মধ্যে অনেকেই বহিষ্কার হতে পারে এবং নতুন আওয়ামী লীগের কমিটি হলে সেখানে অনেক ফ্রেশ ইমেজের লোক ভালো শীর্ষস্থানীয় জায়গায় আসতে পারে, তাদেরকে নিয়ে আওয়ামী লীগ সুসংগঠিত হবে। এটা কিন্তু ভালো দিক, এখন থেকেই সেটা শুরু করতে হবে। আর সবচেয়ে ব্যর্থতার দিক হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের যারা সভাপতি সেক্রেটারি হয় বা ছিল তারা অনেকেই বিভিন্ন জেলার মধ্যে মহানগরের মধ্যে নতুন কমিটি দিতে পারে নাই, তারা টাকা বাণিজ্যের কারণে। সেটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। প্রত্যেকটা জেলা মহানগরের মধ্যে যদি দুই তিন বছর বা চার বছর পর পর নতুন নতুন কমিটি দেওয়া হতো টাকা বাণিজ্য ছাড়া যোগ্যতা অনুযায়ী, তাহলেও কিন্তু আওয়ামী লীগের এই খারাপ সময় আমাদের দেখতে হতো না। অনেকে সেশন জটের কারণে বয়স চলে গিয়েছে, তারা নেতৃত্বে আসে নাই, অনেকে বুড়ো হয়ে গিয়েছে, অনেকে প্রভাব ধরে রাখার জন্য সেই ছাত্রলীগের কমিটিটা মহানগরে এবং জেলার মধ্যে কমিটি বিলুপ্ত করে নতুন কমিটি দেয়নি। এ অনেক ভুল আছে সাংগঠনিকভাবে। এসব ভুলের কারণে আমাদের আজকে এই পরিস্থিতি ফেস করতে হচ্ছে। কিন্তু সামনে থেকে আমাদের সতর্কতার সহিত সকল কাজ করতে হবে এবং নতুন নেতৃত্ব সৃষ্টি করতে হবে। আওয়ামী লীগের মধ্যে নতুন নেতৃত্ব আমাদের আনতে হবে, ছাত্রলীগের মধ্যে নতুন নেতৃত্ব আনতে হবে এবং যুবলীগের শীর্ষ পর্যায়ে নতুন নেতৃত্ব আনতে হবে। প্রত্যেকটা জায়গায় আমাদের যদি নতুন নেতৃত্ব আমরা সৃষ্টি না করতে পারি, তাহলে আওয়ামী লীগকে সুসংগঠিত করে আবার ক্ষমতায় আনা এবং রাজপথে নামিয়ে সারা বাংলাদেশ জাগরণ সৃষ্টি করা আমাদের পক্ষে কঠিন হয়ে যাবে। তাই এইসব পদক্ষেপ নেওয়ার জন্য শেখ হাসিনা দৃঢ় প্রতিজ্ঞা বদ্ধ হয়েছে। তিনি কিন্তু আস্তে আস্তে সকল কিছু গুছিয়ে আনবেন, কারণ আওয়ামী লীগের শেষ ভরসা ভরসার স্থল হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা নিজেও ভালো করে জানেন যে ছাত্রলীগ এতিমের সংগঠন, শেখ হাসিনা ছাড়া ছাত্রলীগের উপরে ছায়া কেউ নেই। সিদ্দিকী নাজমুল ভাই ওই কথা অনেক বলেছেন, বাস্তব কথা। এখন ছাত্রলীগের যে কেউ খবর নিবে, ছাত্রলীগের কর্মীরা কি অবস্থায় আছে, কোনো শীর্ষ পর্যায়ের নেতারা খবর নিচ্ছে না, তারা এখনো অ্যারোগেন্স নিয়ে বসে আছে। তো এভাবে করে একটা দল, একটা সংগঠন চলতে খুবই কষ্ট হয়। এগুলো নিয়ে কথা বললে, এগুলো নিয়ে প্রতিবাদ করলে অনেকে বলে এগুলা বলার এখনো সময় না, এগুলো এখন বলা ঠিক না। বা এখন যদি এসব কথা না বলি, এখন যদি এসব জিনিসগুলো ক্লিয়ার না করি, তাহলে কখন করব? দল ক্ষমতা থাকা অবস্থায় এসব কথা বলা যায়নি, গ্রুপিং এর শিকার হতে হতো, মামলা হামলা দলের থেকেও দেওয়া হতো গ্রুপিং এর কারণে। এ সেম বিএনপি ক্ষমতা এখন আসে না, ওরা যে কাজগুলো করতেছে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের গ্রুপিং হলো, তারা সেম কাজটা করতো। তো এই জিনিসগুলো তো তখন হতো। তাই এগুলা আমাদের ক্লিয়ার করতে হবে, এগুলা আমাদের যাতে উপরের পর্যায়ে যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আছে তাদের কাছে পৌঁছিয়ে দিতে হবে। সকলে তো পৌঁছায় দিতে পারবে না, আমরা যারা ইউটিউবার আছি তারা এগুলা পৌঁছায় দিতে হবে। কারণ দলটাকে ক্লিন ইমেজের লোকদেরকে আনতে হবে এবং যারা সাংগঠনিক দক্ষতা আছে, দলের জন্য কর্মঠ কাজ করবে, তাদেরকে আমাদের লাইমলাইটে নিয়ে আসতে হবে। এবং ছাত্রলীগের মধ্যে সেম কাজ করতে হবে। প্রত্যেকটা জেলা, মহানগর, উপজেলার মধ্যে যারা যোগ্যতম ছাত্রলীগের নেতৃবৃন্দ আছে তাদেরকেও লাইমলাইটে নিয়ে আসতে হবে, তাদেরকে হাইলাইটস করতে হবে। তাহলে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সকল পর্যায়ে সাংগঠনিকভাবে অনেক স্ট্রং হয়ে যাবে। ষোলো বছর বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় থাকার কারণে অনেক কিছুই তারা ক্লিয়ারভাবে করতে পারে নাই। কেন পারে নাই? কারণ অনেক বছর ক্ষমতা থাকার কারণে তাদের দম্ভ দম্ভ বেড়ে গিয়েছিল, অহংকার বেড়ে গিয়েছিল। তা সাংগঠনিকভাবে যে আমরা অনেক ব্যর্থতায় পড়ে গিয়েছিলাম সেটা অনেকে লক্ষ্য করেনি। আমরা পারিবারিক তান্ত্রিক হয়ে গিয়েছি। দেখেন আপনারা প্রত্যেকটা জেলা, উপজেলা, মহানগরের মধ্যে আমার বাবা এমপি, পরে ছেলেকে আমি এর পরবর্তী এমপি হিসেবে ধরে নিই। আমার যারা কর্মীরা আছে তারা অনেক কষ্ট, দুঃখ, মামলা হামলার শিকার হচ্ছে। তাদের যোগ্যতা থাকার পর তাদেরকে আমরা মাথায় রাখতে পারি না, তাদেরকে আমরা এমপি বানাবো, কাউন্সিলর বানাবো, উপজেলা চেয়ারম্যান বানাবো, চেয়ারম্যান বানাবো। ভাই এমপি হলে উপজেলার মধ্যে ছোট ভাইরে চেয়ারম্যান বানানো হয় এবং বাপে এমপি হলে বউকে বানানো হয়, আবার ওই উপজেলা চেয়ারম্যান ছেলেকেও বানিয়ে দেয় আরেক উপজেলা চেয়ারম্যান, যদি দুটো উপজেলা মিলে একটা এমপি আসন হয়। এরকম অনেক জায়গায় দেখেছি পারিবারিক তান্ত্রিক রাজনীতি থেকে ফিরে আসলে যোগ্যতম নেতৃত্ব ফুটে উঠবে এবং যোগ্যতম নেতৃত্ব সৃষ্টি হবে। তারাই কিন্তু আগামী ছাত্রলীগকে পথ দেখাবে, তারাই কিন্তু আগামী যুবলীগকে পথ দেখাবে। যোগ্যতা দিয়ে যদি রাজনীতি বিবেচনা করা হয়, যোগ্যতা দিয়ে যদি একজন পার্সনকে মূল্যায়ন করা হয়, তাহলে যোগ্যতম লোকরা রাজনীতিতে আসবে, তারা খুশি মনে রাজনীতিতে তাদের জীবনটা বিলিয়ে দিবে। এটাই হওয়া প্রয়োজন রাজনীতিতে। রাজনীতিতে পারিবারিক তান্ত্রিক, ক্ষমতাতান্ত্রিক এভাবে গ্রাস করে আছে সারা বাংলাদেশের মধ্যে, এটা চলবে না। শীর্ষ পর্যায়ে থাকুক, কোনো সমস্যা নাই, কারণ শেখ হাসিনা আমাদের শেষ ভরসার ভরসার স্থল, উনি আমাদের নেতৃত্ব দেখ সকল পর্যায়ে ঠিক আছে। শেখ হাসিনার দোষ আমরা খুব কমই দেখি, ওনার আশেপাশে সাঙ্গপাঙ্গ যারা ছিল তারাই এ দেশটাকে চুষে খেয়েছে। দোষটা পড়েছে শেখ হাসিনার। কেন পড়েছে? কারণ তিনি দলের প্রধান ছিল এবং সরকারের প্রধান ছিল, সেই কারণে দোষ সবকিছুই ওনার ঘাড়ে পড়েছে। প্রত্যেকটা উপজেলা যাওয়া শেখ হাসিনার পক্ষে সম্ভব না, পাঁচশো পঁচানব্বইটা উপজেলা চৌষট্টিটা জেলার মধ্যে যাওয়া সম্ভব না। যাদেরকে দায়িত্ব দিয়েছে তারা কিন্তু ওই কাজগুলো ফুটিয়ে তুলতে পারে নাই, জনগণের কাছে যেতে পারে নাই। তারা ক্ষমতার দাম্ভিকতায় ছিল, তারা অন্ধ হয়েছিল, জনগণকে তাদের দাস মনে করেছে। কিন্তু জনগণের দাস কিন্তু একটা জনপ্রতিনিধি, জনগণের ভোটের মাধ্যমে কিন্তু জনপ্রতিনিধি। আমরা জনগণের চাকর, কিন্তু আমরা উল্টা জনগণকে চাকর বানিয়ে ফেলেছি। এইসব মেন্টালিটি থেকে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, যত দল আছে সকলে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসার পরেই কিন্তু বাংলাদেশে সুষ্ঠু ধারার রাজনীতি আসবে এবং বাংলাদেশের মধ্যে জনগণ খুব স্বস্তিতে থাকতে পারবে। যে দলই ক্ষমতায় আসুক, আওয়ামী লীগ আসলে বিএনপি হয়রানির শিকার হতে হবে না, বিএনপি আসলে আওয়ামী লীগ হয়রানির শিকার হতে হবে না। এ সকল বিষয় আমাদের লক্ষ্য রেখে এগিয়ে যেতে হবে। তাই শেখ হাসিনার সামনে যে পদক্ষেপটা নেবেন, দলের মধ্যে ক্লিন ইমেজের নেতৃত্ব সৃষ্টি করবেন কেন্দ্রীয় পর্যায়ে সকল জায়গায় এটা প্ল্যানিং চলতেছে। আশা করছি খুব ভালো উদ্যোগ এটা। এটা অনেক আগে থেকে হওয়া প্রয়োজন ছিল দল ক্ষমতা থাকা অবস্থায়, তাহলে এই পরিস্থিতির শিকার হতে হতো না। যাক, দের আয়ে তো দুরুস্তায়ে, এখন পদক্ষেপ নিবে সামনে, সেটাই হচ্ছে ভালো দিক। আট মাস পরে হলো, সেজন্য শেখ হাসিনাকে স্যালুট জানাই। দেখি কতটুকু অগ্রসর হয়, সেটা দেখার বিষয় আছে। ধন্যবাদ সকলকে।